এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? চলে এসেছি আপনাদের চুলের সুরক্ষার জন্য আজকে কিছু দারুণ প্রোডাক্ট নিয়ে, যেগুলো হচ্ছে মিল্ক প্রোটিন বলতে পারেন বা স্পা বলতে পারেন। এখানে কিন্তু সব রকম প্রোডাক্টই আছে। তো আপনারা যখন শপে যাবেন তখন কিন্তু এই স্পা বা এই হচ্ছে প্রোটিন ট্রিটমেন্টে প্রচুর খরচ হয়ে যায়। বাট আপনারা যদি একটা বক্স নিয়ে নেন, যেটা আপনার পছন্দ, যে ব্র্যান্ডটা আপনার ভালো লাগে, যেটা আপনাকে স্যুট করে, তো আপনার কিন্তু 6-7 মাস বা 1 বছর অনায়াসে চলে যায়। শপে আছে, তাদের নাম হচ্ছে বধুবরণ কসমেটিক্স। তাদের দোকানটা Haji Hossain Plaza, Demra, staff quarter. কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আজকে যে আপনার স্ট্রেট করছে, চুল স্ট্রেট করছে, চুল ভাঙতেছে বা চুলের আপনার আগা ফাইটে যেতেছে বা চুলটা অনেক পড়ে বা অনেক সমস্যা, তাদের জন্য আজকে নিয়ে আসলাম আপনার কার্সেল হেয়ার, অনেকগুলো হেয়ার মাস্ক আছে আপনার, কার্সেল আছে, এরপরে কোটা আছে, বিভিন্ন ধরনের মাস্ক আছে।
আচ্ছা,
আপনার এরপর আরেকটা আছে আপনার দেখেন কোরিয়ান, এটা ফেওনা সবচেয়ে ভাইরাল একটা মাস্ক, একদম অরিজিনাল আমাদের কাছে 100%।
আচ্ছা, আজকে অনেক রকম আমরা ভ্যারাইটিস নিয়ে আসছি, তার মধ্যে থেকে যেগুলো আপনাদের চুলে স্যুট করে বা আপনি চাচ্ছেন সেগুলো হচ্ছে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ফিনো, এটা প্রিমিয়াম টাচ হেয়ার মাস্ক। এটা কিন্তু হেয়ার মাস্ক হিসেবে ইউজ করে অনেকে, যাদের চুল কালার আছে, হাইলাইট করা আছে, বা যাদের চুল হচ্ছে রিবন্ডিং বা সিল্কি করা আছে, তারা হচ্ছে এটা নিতে পারেন। ঠিক আছে, বাসায় আপনি মোটামুটি একটা ক্যারাটিন বা বোটক্সের মতো একটা ভাইব পাবেন। ওকে, দেন এটার দামটা বলে দিই।
এটার দামটা হলো আপনার 1600 টাকা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এরপর আরেকটা আছে যারা নাকি আপনার পার্লারে ব্যবহার করতে চান 1 কেজি এটা, আর আপনি বাসায় যদি ব্যবহার করতে চান এটা পারবেন।
হুম,
এটা আপনার স্পা, এটা হলো আপনার মেড ইন চায়না, ঠিক আছে, মেড ইন PRC, এটা অরিজিনাল একদম।
আচ্ছা, হুম হুম,
এটার দাম হলো আপনার 1700 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আরেকটা আছে আপনার কোটা হেয়ার মাস্ক, যেটা বলে আপনার, এটার দাম হলো 900 টাকা, এটা আমাদের অরিজিনালটা একদম 100%।
হুম, ঠিক আছে।
এরপরে আছে আপনার লরিয়েল।
আচ্ছা
লরিয়েল এটা দুই কোয়ালিটি হয়, একটা হলো আপনার লোকাল, যেটা বাস্তব বলে যে লোকাল, আরেকটা আছে অরিজিনাল।
আচ্ছা,
অরিজিনালটার দাম হলো 1200 টাকা, লোকালটার দাম হলো আপনার 500 টাকা। আর আপনারা যেটা নিতে চান দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম,
এটার ভিতরে আপনার লোকাল অরিজিনাল আছে, আমাদের কাছে অরিজিনালটা আছে, লোকালটা নাই। লোকালটা যদি কেউ নিতে চান তাহলে 500 টাকা দেওয়া যাবে, আর অরিজিনালটার দাম হলো আপনার 1200 টাকা, ঠিক আছে।
ঠিক আছে। হুম
এরপরে চাওয়া
হুম, না চাবো না, ট্রিসমি।
ট্রিসমি, ট্রিসমি
তো ট্রিসমিটাও কিন্তু অনেক বেশি ফেমাস। একদম একদম যদি আমি ফার্স্টের দিকে দেখাই তখন কিন্তু এই যে চাওবা আর ট্রেসেমি এই দুইটাই ছিল একদম মার্কেটে।
ট্রিসমি,
হ্যাঁ, এখন না অনেক রকম আসছে। তো ট্রেসেমি কত করে?
হ্যাঁ, এটার দাম হলো আপনার 1200, অরিজিনালটা 1200 আর লোকালটা আপনার 500 টাকা, ঠিক আছে।
ঠিক আছে,
এরপরে আরেকটা আছে আপনার চাওবা, চাওবা অরিজিনালটার দাম 500, লোকালটার দাম 1200।
ঠিক আছে,
এরপরে এটা আপনার, এটা আছে কার্সেল, কার্সেল হেয়ার মাস্ক হলো আপনার 1000 টাকা, ঠিক আছে, 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, যা যেটা পছন্দ সেগুলো নিতে পারবেন। আর এখান থেকে নিতে হলে আপনাদেরকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে হবে। যে বধুবরণ কসমেটিক্স, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে আপনারা কল করতে পারেন, দোকানে এসেও কিনতে পারেন। সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।